হাঁসের বাসস্থান তৈরির কাজ। খোলা, উঁচু ও রৌদ্র থাকে এমন জায়গা এবং যেখানে বালুমাটি, ড্রেন কাটার সুবিধা আছে এবং ঘাস জন্মাতে না পারে এমন জায়গায় ঘর করা উত্তম। লক্ষ্য রাখতে হবে শেয়াল, বেজি, চিকা, ইঁদুর ইত্যাদি হাঁসের ঘরে প্রবেশ করে ক্ষতি না করতে পারে। দেয়ালের ওপর তারের জালের বেড়া দিয়ে ঘর তৈরি করা উত্তম। বেড়া চট বা চাটাই দিয়ে ঘিরে দিতে হবে। যখন ব্যবহারের প্রয়োজন না হবে তখন উহা গুটিয়ে রাখতে হবে। ঘরের মাঝে দেয়াল অথবা বেড়া, উপরের স্লিং প্রভৃতি ভালোভাবে পরিষ্কার করে ফিনাইল, আয়োসান বা অন্য কোনো জীবাণুনাশক ঔষধ পানির সাথে মিশিয়ে সেই পানি ছিটিয়ে দিতে হবে। ব্রুডার ঘরের তাপমাত্রা প্রাথমিক অবস্থায় প্রথম সপ্তাহে পঁচানব্বই ডিগ্রি ফারেনহাইট এবং সর্বনিম্ন পঁয়ষট্টি ডিগ্রি ফারেনহাইটের নিচে নামানো যাবে না। ব্রুডার ঘরে সঠিক তাপ নির্ণয়কারী থার্মোমিটার রাখা উচিত। শীতকালে প্রতি একশোটি বাচ্চার জন্য চারটি একশো ওয়াট বাল্ব এবং গ্রীষ্মকালে দুটি একশো ওয়াট বাল্ব দিয়ে প্রয়োজনীয় তাপমাত্রার চাহিদা মেটানো যেতে পারে। যে সমস্ত এলাকায় বিদ্যুৎ নেই সেখানে একটি হ্যাজাক লাইটে প্রায় একশোটি বাচ্চা এবং হারিকেনের সাহায্যে পঁচিশটি বাচ্চাকে তাপ প্রদান করা যেতে পারে। ব্রুডার ঘরে পানি ও খাদ্য সরবরাহ। পানির সাথে রেনাফিট ডব্লিউএস অথবা যে কোনো একটি ইলেকট্রোলাইট মিশিয়ে খাওয়ালে বাচ্চা যে কোনো প্রকার ধকল বা পীড়ন থেকে মুক্ত থাকে। পঁচাত্তরটি বাচ্চার জন্য একটি পানির পাত্র এবং চল্লিশটি বাচ্চার জন্য একটি খাদ্যের পাত্র দিতে হবে। হাঁসের বাচ্চার বয়স অনুসারে খাদ্যের পরিমাণ। প্রথম সপ্তাহ পাঁচ থেকে দশ গ্রাম, দ্বিতীয় সপ্তাহ বিশ থেকে ত্রিশ গ্রাম, তৃতীয় সপ্তাহ ত্রিশ থেকে চল্লিশ গ্রাম, চতুর্থ সপ্তাহ চল্লিশ থেকে পঞ্চাশ গ্রাম, পঞ্চম সপ্তাহ পঞ্চাশ থেকে ষাট গ্রাম, ষষ্ঠ সপ্তাহ ষাট থেকে সত্তর গ্রাম, সপ্তম সপ্তাহ সত্তর থেকে আশি গ্রাম, অষ্টম সপ্তাহ আশি থেকে নব্বই গ্রাম। তবে হাঁসের বাচ্চার দশ দিন বয়স থেকে চাহিদা অনুসারে ছোট ছোট শামুক সরবরাহ করতে পারলে উল্লেখিত খাদ্যের চাহিদা কমে যাবে। হাঁসের বাচ্চা পানিতে ছাড়ার বয়স। শীতের সময় বাচ্চার বয়স এক মাস পূর্ণ না হওয়া পর্যন্ত পানিতে ছাড়া উচিত নয়। তবে গ্রীষ্মকালে পনেরো দিন বয়সের পর ছোট গর্তে পানি দিয়ে বাচ্চাকে আধ ঘণ্টা ধরে সাঁতার কাটাতে অভ্যস্ত করা যেতে পারে। হাঁস পালনে ব্যবস্থাপনা। ঘরের মধ্যে প্রতি হাঁসের জন্য দুই থেকে দুই দশমিক পাঁচ বর্গফুট জায়গার দরকার। হাঁসের ঘর বরাবর আট থেকে নয় ইঞ্চি গভীর এবং বিশ ইঞ্চি চওড়া বিশিষ্ট ড্রেন করে পানির জায়গা তৈরি করে নিলে হাঁস সহজেই সেই পানিতে চড়তে পারে। ড্রেন ময়লা হলে তা পরিষ্কার করে পুনরায় পানি দ্বারা পূর্ণ করতে হবে।
হাঁসের খাদ্য। বয়স্ক হাঁসকে দিনে দুবার খাবার প্রদান করাই যথেষ্ট। হাঁস গুঁড়া ও শুষ্ক খাবার খেতে পারে না, তাই পিলেট বা বড়ি আকারে ভেজা খাবার প্রদান করা উচিত। প্রাপ্তবয়স্ক হাঁসের দৈনিক একশো পঞ্চাশ থেকে একশো ষাট গ্রাম খাবার প্রয়োজন হয়। শামুক, ঝিনুক বা প্রাকৃতিক উৎস থেকে হাঁস অন্য কোনো খাবার সংগ্রহ করতে পারলে দানাদার খাবারের পরিমাণ আনুপাতিক হারে কমে আসবে। হাঁসের খাদ্য। তিলের খৈল, শুটকির গুঁড়া, সয়াবিন খৈল, শামুকের মাংস, ঝিনুকের মাংস ইত্যাদি আমিষের চাহিদা পূরণ করে। গম ভাঙা, চাল ভাঙা, চালের কুড়া, ভুট্টার গুঁড়া ইত্যাদি শর্করার চাহিদা পূরণ করে। সয়াবিন তৈল, তিলের খৈল চর্বির চাহিদা পূরণ করে। শামুক ঝিনুকের গুঁড়া, ডাইক্যালসিয়াম ফসফেট ইত্যাদি ডিমের খোসা গঠন সহ খোসা শক্ত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং ক্যালসিয়াম ও অন্যান্য খনিজের চাহিদা পূরণ করে। Vitamin A, B, C, D, E এবং কে ইত্যাদি খাদ্যের জন্য সবুজ শাকসবজি সরবরাহ করতে পারলে ভিটামিন জাতীয় খাদ্যের চাহিদা পূরণ হয়ে যায়।